এটা তো জীবনের নিয়মে, আমরা তো প্রতিনিয়ত বুঝি এটা। আসমানওয়ালার ফয়সালা ছাড়া এই কলিজার ভিতরে একটি শব্দ ঢোকেও না, এই জবান একটি কথা বলতেও পারে না। আলো পাবে কে? রবের ফয়সালা যার উপরে সে। গন্তব্যের সন্ধান পাবে কে? আখেরাতের মঞ্জিল খুঁজে পাবে সে। রব্বে করিম ফয়সালা করবেন যার জন্য। এটা শুধুই আল্লাহর ফয়সালা। আবু তালেবকে আপনারা শুনছেন না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ আহাজারি করছে কালেমা পড়াইতে। আটত্রিশ বছর নবীজির, আটত্রিশ বছর অভিভাবক, বারো বছর থেকে পঞ্চাশ বছর নবীজির যখন বয়স, এই আটত্রিশ বছর নবীজির অভিভাবক ছিল আবু তালেব। সুখে দুঃখে বিপদে আপদে আগলাইয়া রাখছে নবীজিকে, কিন্তু ঈমান আনেন। শেষ বয়সে, শেষ মুহূর্তে, ইন্তেকালের পূর্ব মুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি আহাজারি করছে, চাচা কালেমাটা পড়েন চাচা। আবু তালেব বলছে না, পড়বো না, আমি বেইজ্জতি হমু মানুষের কাছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা তাইলে কানে কানে বলেন, আমি কেউ রে কোনোদিন দুনিয়াতে আর বলবো না, শুধু হাসরের ময়দানে বলবো, আল্লাহর সামনে সাক্ষী দেবো আমার চাচা কালেমা পড়ছে। কয় না, শূন্য লাগবো মানুষ, বলবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলতে ফেলতে বললেন, চাচা তাইলে কমপক্ষে আমি বলি কালেমাটা, আপনি কদ্দুর শুধু মুখটা নাড়েন, ঠোঁটটা নাড়বেন শুধু। ওফ, কি পরিমাণ আবদার করছে। আবু তালেব বলছে না, ঠোঁটও নাড়তাম না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা নিজে পড়ছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, চাচা আপনি ইমানবিহীন মরলে আগুনের মধ্যে পুড়বেন, আমি কেমনে সহ্য করবো চাচা? এই তখন আবু তালেব একটা সাংঘাতিক কথা বলছে, আমাদের সবার জন্য এটা শিক্ষারে ভাই। আবু তালেব একটা ভয়ানক কথা বলছে, আর নারু খায়রুম মিনাল আর, এই শব্দটা আবু তালেব বলছে। আবু তালেব বলছে, মোহাম্মদ, মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে জ্বলা ভালো। এটা আবু তালেবের কথা, আর নারু খায়রুম মিনাল আর। এখন আবু তালেবেরটা হনে নাউজুবিল্লাহ কইলেন, আপনি আমার ছেলে যখন, মেয়ে যখন মুসলমানের বিয়ের অনুষ্ঠানের মধ্যে গান বাজায়, ঢোল বাজায়, তবলা বাজায়, নাচে গায়, বেপর্দার উৎসব করে, তখন আপনার কলিজার মধ্যেও তো এইটা কিতা করুম, জানি তো গুনাহ তো জানি, হ্যাঁ, গুনাহ তো জানি, আল্লাহ তো ফিটবো, এটা আমার একটা আইডিয়া আছে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিতা করবো, মানুষে তো সমাজে তো চলতে হইব।
আইডিয়া আছে,
ফোলাফানের একটা আউশ, ফোলাফানের একটা শখ, এই কথা বলে না তো? তাহলে এই কথার ওই কথার মধ্যে তফাৎ কি
কিছু নেই, একবারে জাহান্নাম একটা।
বলেন? এই কথার ওই কথার মধ্যে পার্থক্য কি? যে বুঝি তো বুঝি, অনেক মানে দেখবেন অনেক মানুষ আছে চালাক, মানে মাতালারে যে এমন চালাক, বুঝি কথাটি বালায় কয় হুজুররা, আমরা লাগে কয়, কথা ঠিক কিন্তু পারি না, পারে না। আর যদি আপনি কোন যে আর দুই টুকরা গোস্ত দেই, হ্যাঁ মাশাআল্লাহ, আগের মতো সেই রুচি নাই, আচ্ছা দাও, এরপরেও দাও, আগের মতো রুচি নাই। আল্লাহ দয়া করছে যে আগের মতো রুচি নাই আপনার, এইটাও আল্লাহর মেহেরবানি, নাইলে আর কেউ খাইতে পারলেও নইলে আমনে শেষ করলেন। মানে দুনিয়া ভোগ করার ব্যাপারে একশো একশো বোঝে, আখেরাতের কথা বললে এই সমস্ত নয় ছয় কথা বলে। বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। আরে ভাই, জিন্দেগির উপরে রহম করে, নিজের উপরে রহম করে, নিজেরে বরবাদ কইরেন না বাপ। দুনিয়া আপনি যাই পারছেন করছেন, ছেলে মেয়ে স্ত্রী সন্তানের জন্য সবকিছু গুছাইয়া যদি নাও দিতে পারেন, খোদার কসম কোনো অসুবিধা হবে না। আমনে মরলে আবার জিফুতে কামাই করব। এতিম সন্তানও বড় হয়, এতিম বাচ্চাও ধীরে ধীরে বাড়িঘর করে, বিয়া শাদী করে, একসময় দাঁড়ায় যায়, কিচ্ছু হয় না। আপনি মরলেও পৃথিবীতে বাজার চলবো, ব্যবসা চলবো, চাঁদ উঠবে, সূর্য উঠবে। আপনি চললেও আপনার মরলেও আপনার ফুতে কামাই করব, আপনার ফুতে নাতিয়ে কামাই করব, পৃথিবীর উপার্জন বন্ধ হবে না।